মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ, তার বক্তব্য আপনার সাংবাদিকদের স্টেটমেন্ট আপনারা দেখেছেন। সাংবাদিকদের সামনে তিনি যে সাক্ষাৎকার দিয়েছিলেন তার ইন্টারভিউটা আপনারা ইতিমধ্যে অনেকে শুনেছেন, যে আলেমদেরকে এই প্রথম আলোর সাথে সংশ্লিষ্ট সাংবাদিকরা কিভাবে নির্যাতন করেছে, রিমান্ডে নিয়ে টর্চার করেছে, কত কষ্ট তাদেরকে দিয়েছে এবং আলেম ওলামাদের ব্যাপারে কত জঘন্য ভাষায় তারা হেডলাইন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ছেলেরা প্রকাশ্যে গাঁজা সেবন করে তাদের কিনে এই সমস্ত পত্রিকা কিংবা এই সমস্ত সাংবাদিক কিংবা বুদ্ধিজীবীদের কোনো এক্সকিউজ ছিল না, কোনো মন্তব্য ছিল না। কিন্তু যখনই এদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা সেখানে দাঁড়িয়ে পড়েছে, নামাজ পড়েছে, টুপি পড়েছে, তাদেরকে জঙ্গি, মৌলবাদ, উগ্রবাদ কিংবা আন্ডারওয়ার্ল্ডের সদস্য হিসেবে পরিচিত করার জন্য এই সমস্ত পত্রিকাগুলো ভূমিকা পালন করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? অথচ আপনাদের সকলকে বলবো প্রিয় ভাইরা, আমার কাছে আপনার কাছে সবার আগে প্রথম পরিচয় হচ্ছে আমি একজন সাচ্চা মুসলমান। আল্লাহ যে বিধান কোরআনে দিয়েছেন, যে বিধান আল্লাহ রসুল দিয়েছেন, সেটা হাসি মুখে মানতে চায়, সেটা সমাজে বাস্তবায়ন করতে চায়। যদি এটা মানতে গিয়ে, বাস্তবায়ন করতে গিয়ে যদি প্রতিবন্ধকতার শিকার হই, প্রতিবন্ধকতা যারা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে আমরা লড়তে চাই ইনশাআল্লাহ। বলেন আল্লাহ পাক যেন গোটা জাতিকে ঐক্যবদ্ধ বানায় দেন, জোরে কোন আমিন। যে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আল্লাহ বলেন আর রহমান ওয়া আল্লামাল কোরআন, দয়াময় আমি আল্লাহ, আমার সবচেয়ে বড় দয়া বান্দাকে আমি কোরআন শিখিয়েছি। কোরআন শেখাবার কারণে কি হয়েছে একটু লক্ষ্য করেন। রাত যখন 2টা বাজে, রাত যখন 3টা বাজে, আপনার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো একটু ঘুরে দেখবেন। 2:30 বাজে, 2টা বাজে, দেখবেন ইয়াং এবং তরুণ তরুণীরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অন্যায় প্রেম আদান প্রদান করে, হারাম রিলেশনের সাথে জড়িত হয়ে যায়। কিন্তু একই বয়সের অসংখ্য ছাত্র ছাত্রী মাদ্রাসায় পড়ে, কসম আল্লাহ, বিশেষ করে যতগুলা কওমি মাদ্রাসা আছে, আবাসিক মাদ্রাসা, হাজার হাজার ছাত্র ছাত্রী সেখানে পড়াশোনা করে। একটু মাদ্রাসার মধ্যে রাত 3টা বাজে নজর দিবেন, 2:30 বাজে নজর দিবেন। আমার কথা আপনি শুধু শুধু কেন বিশ্বাস করবেন? হাটহাজারী মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা আপনি 3 দিনের জন্য মেহমান হয়ে যান, জামিয়া রহমানাতে মেহমান হয়ে যান, বাবুনগরে মেহমান হয়ে যান, পটিয়া মাদ্রাসায় মেহমান হয়ে যান। এই সমস্ত বড় বড় মাদ্রাসার মধ্যে মেহমান হয়ে 3 দিন অবস্থান করেন। রাত 3টা বাজে, 2:30 বাজে, যে বয়সের যুবক যুবতীরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অন্যায় প্রেম ভালোবাসায় নিজেরা একেবারে ডুবে যায়, ওই মুহূর্তে লক্ষ লক্ষ হাজার হাজার মাদ্রাসা ছাত্ররা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়।
কোন প্রেসক্রিপশন দিয়ে মাদক বন্ধ করা যাবে না কোরআন ছাড়া। আমি আমার ভাষায় এই জন্য বলি, বুদ্ধিজীবীদের পরামর্শ নিয়ে রাষ্ট্র না চালিয়ে পরামর্শ নিতে হবে দেশ বরেণ্য আলেমদের কাছ থেকে। অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি তার এই সম্মানজনক সিদ্ধান্তের কারণে। গোটা রাষ্ট্র স্বাধীনতা সার্বভৌমত্ব যখন হুমকির মুখে পড়েছে, আমাদের পার্শ্ববর্তী দেশের আগ্রাসন যখন দেশের মধ্যে বাঘের মতো থাবা দিতে চেয়েছে, গোটা রাষ্ট্রের মূল্যবান সম্পদ এদেশের হযরত ওলামা ইকরামের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস একান্তে পরামর্শ নিয়েছেন। ঠিক কিনা বলেন? দেশ ৭১-এ স্বাধীন হওয়ার পর থেকে এই 2024 পর্যন্ত আলেম ওলামাদেরকে সম্মান দিয়ে, আলেমদেরকে সামনে বসিয়ে দেশের কোন প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা এভাবে তাদের কথাগুলো কাছ থেকে শুনেছেন, মতামত নিয়েছেন, এমন কোন ঘটনা কি বিগত জীবনে ঘটেছে? একটু যদি বলেন, তাহলে তার এই ভালো কাজটাকে মোবারকবাদ দেওয়ার কি দরকার আছে না নাই? তারা আলেমদের কথা শুনেছেন, তারা সব ধর্মের মানুষের কথা তারা শুনেছেন, রাজনীতিবিদদেরকে মূল্যায়ন করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং মুখপাত্রদের বক্তব্য তিনি শুনেছেন। আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আপনি যেমন আলেমদেরকে কাছে টেনেছেন, আপনাকেও মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনি অবলীলায় তাফসীর মাহফিলগুলো উইদাউট পারমিশন, থানা থেকে কোনো প্রকারের পারমিশন ছাড়া আপনি করার যে সুযোগ তৈরি করে দিয়েছেন, আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনার এই কাজকে আরো একটু পূর্ণতায় নেওয়ার জন্য বলছি, এই দেশের বুদ্ধিজীবীদের তালিকায় প্রথম সারিতে দেশের বিজ্ঞ, মুহাক্কিক, মুদাক্কিক, দক্ষ আলেমদের নাম উঠাইয়া দেন। দরকার আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? ফায়দা কি হবে শোনেন, দেশে বড় বড় মাদ্রাসাগুলো হাজার হাজার, 2000, 5000, 10,000 ছাত্র যেখানে আবাসিক থাকে, ওই সমস্ত মাদ্রাসার ভেতরে আপনি যদি একেবারে চিরুনি অভিযানও চালান, মাদ্রাসার কোনো ছাত্র, কোনো শিক্ষক একজনকেও মাদকের সাথে জড়িত পাবেন? আওয়াজ আমি সকলের কাছ থেকে শুনতে চাই। যদি মিথ্যা হয় আপনি দাঁড়িয়ে বলবেন, তাহলে আমি আপনার সাথে ইনশাআল্লাহ এই ব্যাপারে যৌক্তিকভাবে আপনি দাবি মোকাবেলা করতে পারেন। আপনি হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা নিবেদন করে এই সত্যকে হাসি মুখে স্বীকার করে বলুন, মাদ্রাসার কোন একটা ছাত্রের হাতে আপনি সিগারেট পাবেন, গাঁজা পাবেন? যেখানে সিগারেট তো আপনার গাঁজা, আফিম, হেরোইন তো দূরের কথা, সামান্য সিগারেট পর্যন্ত যারা স্পর্শ করে না। আমার প্রশ্ন হচ্ছে, গোটা সমাজ ব্যবস্থার মধ্যে এত মাদক, এত সন্ত্রাসী, এত গুন্ডা, এমন নোংরা সমাজের ভেতরে থেকেও একটি প্রতিষ্ঠানের মধ্যে তার প্রধান প্রিন্সিপাল মুহতামিম সাহেব এতগুলো ছাত্রকে মাদক মুক্ত রাখলেন কি করে? এটা হলো প্রশ্ন, ঠিক কিনা বলেন? আমাদের দেশে মাদকের ব্যাপারে একটা আইন আছে। 2021 সালে স্বৈরাচারী সরকার আইন করেছে। আইন কি? আইনটা হচ্ছে এই, যদি কোনো ছেলের বয়স 21 বছর হয়ে যায়, ছেলে মেয়ের বয়স, তারা প্রাপ্তবয়স্ক। এই প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে যদি সরকারের কাছে মদ পান করার পারমিশন চান, তাহলে সরকার বিবেচনা করে তাকে মদ পান করার লাইসেন্স দিতে পারেন। আর কোন মহল্লায় যদি লাইসেন্স প্রাপ্ত 100 মদখোর থাকে, তাহলে তারা যদি ট্রেড লাইসেন্স চান যে আমরা এলাকায় একটা মদের বার খুলতে চাই কিংবা দোকান দিতে চাই, তাহলে তিনি মদের দোকানও দিতে পারবেন। কেন? দেখেন, একটু লক্ষ্য করেন, এই সেনাবাহিনী যখন কিছুদিন আগে যৌথ অভিযান পরিচালনা করছিল, ঢাকা শহরে একটা প্রাইভেট কার আটকালো। আটকাবার পরে দেখে প্রাইভেট কারের মধ্যে অনেক মদের বোতল আছে, একটা মহিলা মদ্যপান করছে। সেনাবাহিনীর অফিসার যখন তাকে ধমক দিয়েছে, আপনি মাদক নিয়ে যাচ্ছেন কোথায়, মহিলা সাংবাদিকদের সামনে কি বলেছিল? বলেছিল আমার তো লাইসেন্স আছে। খুব ভালো করে শোনেন, ওই যে আপনাদেরকে বললাম 21 বছর বয়সে লাইসেন্স দেওয়া যায়। সে সেনাবাহিনী অফিসারকে জোর গলায় বলছে, আপনারা আমাকে হ্যারাসমেন্ট করছেন কেন? আমি মদ খাচ্ছি, আমার পকেটের টাকায় খাচ্ছি, আমার হাতে লাইসেন্স আছে। চিন্তা করেছেন? চুরি তো চুরি, সিনা চুরি। মদ আল্লাহ করলেন হারাম, বান্দা লাইসেন্স দেয় কি করে? আপনাদের আওয়াজ নাই। মদ কি হুজুররা হারাম করেছে? মদ কি হারাম করেছে? তাহলে মানুষ লাইসেন্স দিল কি করে? এ আইন কি করে তৈরি হলো? এ আইন কারা তৈরি করলো? আমি আপনাদেরকে বলি, ওদের জিজ্ঞেস করলে ওরা বলে যে মাদক তো নিষিদ্ধ করা যাবে না, ও মুসলিমরাও দেশে থাকে, মাদক নিয়ন্ত্রণ আইন করা উচিত। এই জন্য ওরা নিয়ন্ত্রণ আইন করেছে। নিয়ন্ত্রণ মানে কি? নিয়ন্ত্রণ মানে হচ্ছে মদ যদি কেউ হোটেল সালাদিয়াতে খায় তাহলে হারাম, কিন্তু মদ যদি কেউ 5 স্টারে খায় তাহলে এটা মুস্তাহাব। কথা বলছি কিনা বলেন? ওপেনে আপনি দেখবেন 5 স্টার হোটেলগুলোতে যাবেন, বারে যাবেন, সুন্দর আপনাকে পরিবেশন করছে মদ, একেবারে গ্লাসে গ্লাসে টুকা দিয়া মদ্য সেবন করছে, হুইস্কি পান করছে, কি মজা! মানে ওখানে এগুলো সব হালাল, আর গরিবরা খাইলেই এটা হারাম। এই ভণ্ডামি বাদ দিতে হবে। 1500 বছর আগে কোরআনে কারীমের আয়াত নাযিল করে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, চারটি জিনিস হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড পরিহার করতে হবে। এক নাম্বার হচ্ছে ইন্নামাল খামরু, এক নাম্বার হচ্ছে মদ, দুই নাম্বার হচ্ছে জুয়া, তিন নাম্বার হচ্ছে মূর্তি, চার নাম্বার হচ্ছে ভাগ্য নির্ধারণকারী তীর। এগুলা হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড, ফাজতানিবুহু, পরিহার করতে হবে। তাহলে মদকে পরিহার করার জন্য, ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দান করেছেন কে?
আল্লাহ মদকে করলেন হালাল, বান্দা দিচ্ছে সার্টিফিকেট। বান্দা কি দিচ্ছে? সার্টিফিকেট দিচ্ছে। এই জন্য বান্দার সার্টিফিকেট দেওয়ার কারণে দেশে অসংখ্য মদখোর তৈরি হয়েছে। কিন্তু মাদ্রাসাগুলোর মুহতামিম সাহেবরা সন্তানদেরকে নিজের সন্তান তুল্য আদর করে, স্নেহ করে, সোয়াব করে, কোরআন শিখিয়ে, হাদিস শিখিয়ে তাদের মধ্যে ক্ষুধা ভীতি এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে, আপনি যদি একজন মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত, কোরআন শিখেছে এমন কোন ব্যক্তিকে হত্যাও করেন, এরপর তাকে মদ খাওয়াতে পারবেন না। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমি বলেছি, বুদ্ধিজীবীদের কাতারে আলেমদেরকে বসিয়ে দিন, আলেমদের পরামর্শ নিন। গোটা দেশকে মাদক মুক্ত করা সময়ের ব্যাপার। আপনি আলেমদের পরামর্শ নিন, ধর্ষণ মুক্ত সমাজ বানানো একেবারে ওয়ান টুর ব্যাপার। কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? আমরা কি এদেশের আলেমদেরকে মূল্যায়ন করতে পারবো না ইনশাল্লাহ? জোরে বলুন ইনশাআল্লাহ। এবার আপনারা বলুন, আলেমরা কি আসলে রাষ্ট্রের বোঝা? আরো জোরে বলেন, রাষ্ট্রের বোঝা? আলেমরা হচ্ছে রাষ্ট্রের জন্য নিয়ামত। বরং এই আলেম ওলামারা রাষ্ট্রের যে কোনো ক্রাইসিস মোমেন্টে, ক্লান্তি লগ্নে, সেটা দুনিয়াবি ব্যক্তি হোক অন্য কোনো ব্যাপারেই হোক, যখনই কোনো মুসিবতের সম্মুখীন হয়েছে, আলেমরা একেবারে ভাই ভাই মিলেমিশে একাকার হয়ে মানুষের সাহায্যের জন্য সবার আগে হাত বাড়িয়ে দিয়েছে এই দেশের ওলামারা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিখিয়ে বান্দার উপরে সবচেয়ে বড় দয়াটা করেছেন। ওই কোরআন শিক্ষা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। উপস্থিত সকল ভাইদেরকে বলছি, তাহলে কোরআন শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে হাজার হাজার কওমি মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীরা, উস্তাদেরা মাদক মুক্ত জীবন গড়তে সক্ষম হয়েছে। তাহলে সেই কোরআন শিক্ষার দরকার আমাদের সকলের জন্য আছে না নাই? আমরা সকলে কোরআনে কারিমের ছাত্র হতে চাই, রাজি আছেন না ইনশাআল্লাহ? কারা কারা রাজি হাত দেখি তো ভাই ইনশাআল্লাহ। আমরা নিজেরাও কোরআন পড়বো, সন্তানদেরকেও আমরা কোরআন পড়াবো। আমরা বলি ইনশাআল্লাহ। কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কোরআন বক্ষে ধারণ করে কোরআনের ভালোবাসা নিয়ে হাসরের ময়দানে দাঁড়াতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহর পথে চলা, আল্লাহর কথা বলা আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য সহজ বানায়। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন।
হাসনা হেনার গানে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার গানে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, ঠিক কিনা বলেন? সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানের শক্তিকে বৃদ্ধি করে দিন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে।